শয়তান পিছে পিছে ঘুরে বেড়ায় যারা হেফজ পড়ে। সাতাইশ পারা কোরআন শরীফ পড়ার পর যদি ছেড়ে দেয় তাহলে বুঝতে হবে শয়তান জয়ী হয়ে গেছে আর হেরে গেছি আমরা। আমার সামনে এক ভাই আছেন, আমি অনুমতি নিচ্ছি। সাতাইশ পারা কোরআনে হাফেজ হয়েছে বাবা, যা তিনটা পারা শেষ করলেই উনি আরশ আজিমের শেষ সীমানায়। যাই হোক, আল্লাহ রবুল আলামিন ভাগ্যে নসিবে রাখেন নাই, ওনার বাবা পৃথিবী থেকে বিদায় নিয়ে নেন, আর তাই ওনার জীবনের ছন্দ পতন ঘটে যায়। কেন হেফজ ছেড়েছেন আর হাবিব ট্রাভেলসে কেন এসেছেন?
আমার চলতে পথে আমার বাবুই সব কিছু ছিল আর কি।
আহা,
তো হঠাৎ বাবা ইন্তেকাল করেন, তো সেই থেকে দায়িত্ব পড়ে গেছে আমার উপরে।
দায়িত্ব আপনার উপর পড়ে যায়।
পরিবারের সব দায়িত্ব আমার কাঁধে এসে পড়ছে। তো আপনাদের ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে মানে মন চাইলো যে দেখ।
মাশাআল্লাহ, আসা যায়।
যদি আমরা বড় হয় যদি ছোট সাথে না দাঁড়াই তাহলে তো আর আমরা না দাঁড়িয়ে মানুষকে দাঁড়াবে, সেই কারণে আমরা দাঁড়াইছি।
সুন্দর। আর যারা হাবিব ট্রাভেলসে আসতে চান, আমাদের কল ধরতে অনেক সময় লেট হয়ে যায়, দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিকানা চলে যাবে, ওই ঠিকানা সরাসরি অফিসে চলে আসবেন। আপনাদের সাথে কথা বলতে আমাদের জন্য সহজ হবে। অনেক সময় আপনারা রাগ হয়ে যান, প্লিজ সরাসরি হোয়াটসঅ্যাপে নক করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।